নমস্কার, স্টাডি অফ history তে সবাইকে স্বাগত। আজ আমি গ্র্যাজুয়েশনের ইতিহাস বিভাগের নিউ সিলেবাস অনুযায়ী সেমিস্টার ওয়ানের মেজর ওয়ান অর্থাৎ অনার্স পেপার ও MI-1 অর্থাৎ পাস পেপারের মধ্যে অন্তর্গত একটি গুরুত্বপূর্ণ নোট তোমাদের সামনে তুলে ধরছি। প্রশ্নটি হল, সিন্ধু সভ্যতার প্রাচীনত্ব ও বিস্তৃতি সম্পর্কে আলোচনা করো। তোমাদের পরীক্ষায় প্রাচীনত্ব আলাদা করে 5 নম্বর আসতে পারে, বিস্তৃতি আলাদা করে 5 নম্বর আসতে পারে। তো তোমাদের দুটো কোশ্চেনকে একসঙ্গে পাঠ করে আজকে দিচ্ছি 10 নম্বরে। এছাড়াও এভাবেও আসতে পারে পরীক্ষায় যে সিন্ধু সভ্যতার সময় পরিমাপ সংক্রান্ত আলোচনা করো। তাহলে তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি এই পেপার থেকে আগে অনেকগুলো তোমাদের সামনে নোট তুলে ধরেছি। এখনও পর্যন্ত যারা ভিডিওগুলো দেখে উঠতে পারোনি বা নোটগুলো দেখে উঠতে পারোনি, তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি। দেখো, সিন্ধু সভ্যতার প্রাচীনত্ব বিস্তৃতি আলোচনা করো বা সিন্ধু সভ্যতার সময় পরিমাপ সংক্রান্ত আলোচনা করো। প্রথমে প্রাচীনত্ব বলে পয়েন্ট করবে। সিন্ধুলিপির পাঠোদ্ধার না হওয়ার দরুন এই সভ্যতার প্রাচীনত্ব বা সময় পরিমাপ সম্পর্কে নিশ্চিত কিছু জানা যায় না। মহেঞ্জোদারোর ভূগর্ভস্থ কয়েকটি স্তর জলমগ্ন থাকায় এ সম্পর্কে আলোচনার এবং সিদ্ধান্ত গ্রহণের সুযোগ খুবই সীমাবদ্ধ। তাছাড়া নিত্য নতুন তথ্য ও বিচার পদ্ধতির অধিকার ও গ্রহণের ফলে এ বিষয়ে ধারণা নিয়ত পরিবর্তনশীল। হরপ্পা সংস্কৃতির আবিষ্কারের অব্যবহিত পরে প্রাথমিক উচ্ছ্বাসে অতি স্বাভাবিকভাবে এই সংস্কৃতি শুরু হওয়ার সময়সীমা যতদূর সম্ভব পিছিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। পরবর্তীকালে সিন্ধু উপত্যকা এবং মেসোপটেমিয়ার উভয় সংস্কৃতির স্মৃতিচিহ্ন এবং সর্বোপরি রেডিওকার্বন পরীক্ষা পদ্ধতি প্রয়োগ প্রাপ্ত ফলাফলের উপর নির্ভর করে এর সময়সীমা নামিয়ে এবং কমিয়ে আনার চেষ্টা করা হয়েছে। অতি সম্প্রতি আবার একটি পদ্ধতি ডেন্ড্রোক্রোনোলজি সাহায্যে এই সংস্কৃতির সূচনাকাল পিছিয়ে দেওয়ার প্রবণতা দেখা যাচ্ছে। পরের প্যারা, সিন্ধু সভ্যতার কাল নির্ণয়ের জন্য এই সভ্যতাকে দুই ভাগে ভাগ করা যায়, যথা এই সভ্যতার সূচনাকাল এবং অবসানকাল। সূচনাকাল সম্পর্কে আমরা প্রথমে ভূতত্ত্ববিদ ও প্রত্নতত্ত্ববিদদের মতামত আলোচনা করতে পারি। ভূতত্ত্ববিদরা বলেছেন 2800 খ্রিস্টপূর্বাব্দ সিন্ধু সভ্যতার বিকাশ ঘটেছিল। Doctor Fabi, doctor Frankfurt, doctor C.J. Gate প্রভৃতি ঐতিহাসিকেরা সিন্ধুর বেলনাকৃতি শিলমোহর সুমেরিয়া তেল আসমার প্রভৃতি স্থানে আবিষ্কার করেছে। সিন্ধুর শিলমোহর সুমেরিয়ার পাওয়া গেলে ধরা হয় যে উভয় সভ্যতা সমসাময়িক। সুমেরীয় সভ্যতার সময় ছিল 2800 খ্রিস্টপূর্বাব্দ। তাই এই সময়কেই সিন্ধু সভ্যতার সূচনাকাল বলে মনে করেন। তারা আরও বলেন, মাটির তলায় একটি কণা আবিষ্কৃত স্তর থাকায় এই স্তরের বিকাশের জন্য 500 বছর ধরা হয়। সুতরাং 2800 যুক্ত 500 সমান 3300 খ্রিস্টপূর্বাব্দ হল হরপ্পা সংস্কৃতির ঊর্ধ্বতম কালসীমা। মার্টিমার হুইলার অবশ্যই এই সময়সীমা আরও কমিয়ে 2500 খ্রিস্টপূর্বাব্দ বলে অভিহিত করেছেন। পরের পয়েন্ট বা পরের প্যারা, প্রাচীন মেসোপটেমিয়ার খনন করে বিভিন্ন স্তরে হরপ্পা সভ্যতার যে সকল বৈশিষ্ট্যপূর্ণ দ্রব্য পাওয়া গেছে তার ভিত্তিতে পণ্ডিতেরা মনে করেন যে খ্রিস্টপূর্ব 2400 থেকে 1800-র মধ্যে হরপ্পা নগরগুলির সঙ্গে মেসোপটেমিয়ার ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। এখন রেডিও কার্বন 14 নামে এক প্রকার রাসায়নিক পরীক্ষার কথা আবিষ্কৃত হয়েছে। রেডিও কার্বন পরীক্ষাকারীরা এই সভ্যতার নিদর্শনগুলি পরীক্ষা করে অভিমত দিয়েছেন যে মেসোপটেমিয়ার সঙ্গে হরপ্পা সংস্কৃতির সংযোগ 2350 থেকে 2000 খ্রিস্টপূর্বাব্দের মধ্যে সীমাবদ্ধ ছিল। মোট কথা 2400 খ্রিস্টপূর্বাব্দকেই হরপ্পার ঊর্ধ্বসীমা ধরেছেন। নেক্সট প্যারা, নিম্নতম কাল নির্ণয়ের সমস্যা অপেক্ষাকৃত কম, কেননা এখানে দিকচিহ্ন হিসাবে অত্যন্ত একটি স্থির বস্তু আছে, সেটি হলো লোহা। হরপ্পা সভ্যতার নিম্নতম কালসীমা 1500 খ্রিস্টপূর্বাব্দ পরে টেনে আনলে সিন্ধু উপত্যকার লোহার অনুপস্থিতি ব্যাখ্যা করা যায় না। এই তারিখটিকে নিম্নতম সময়সীমা হিসাবে গ্রহণ করা চলে। ভারতে আর্য আক্রমণ ঘটেছিল 1500 খ্রিস্টপূর্বাব্দে। বেদ রচিত হয়েছিল 1400 খ্রিস্টপূর্বাব্দে, যা সিন্ধু সভ্যতায় ছিল না। ওই থেকেই প্রমাণিত হয় সিন্ধু সভ্যতার নিম্নতম সময় 1500 খ্রিস্টপূর্বাব্দ। নেক্সট প্যারা, ঐতিহাসিক মার্টিমার হুইলার বলেছেন এই সভ্যতার সময়কাল 2500 থেকে 1500 খ্রিস্টপূর্বাব্দ মধ্যবর্তী সময়। তবে হুইলারের এই প্রস্তাব সমস্ত ঐতিহাসিক মেনে নেননি। বোম্বের টাটা ইনস্টিটিউট ফান্ডামেন্টাল রিসার্চ এর ডক্টর অগ্রবাল প্রত্নতাত্ত্বিক উপাদান পরীক্ষার পর এ বিষয়ে দৃঢ় অভিমত ব্যক্ত করেছেন। তিনি বলেছেন, হরপ্পার কালানুক্রম খ্রিস্টপূর্ব চতুর্বিংশ অব্দে টেনে নেওয়ার পক্ষে কোনো নির্ভুল প্রমাণ নেই। তিনি বলেছেন 2350 থেকে 2200 অব্দ পর্যন্ত এই সভ্যতার সময়সীমা। তাই বিভিন্ন আলোচনার ভিত্তিতে বলা যায় যে 3200 থেকে 1500 খ্রিস্টপূর্বাব্দ মধ্যবর্তী সময়ে সিন্ধু সভ্যতার প্রসার লাভ করেছিল। এবার আমি আসব তোমাদের পরের পাঠের প্রশ্ন, অর্থাৎ বিস্তৃতি।
প্রাচীন ভারতের ইতিহাস চর্চায় হরপ্পা সংস্কৃতির আবিষ্কার একটি অতি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। 1922 খ্রিস্টাব্দে রাখালদাস বন্দ্যোপাধ্যায় সিন্ধু প্রদেশের লারকানা জেলার বা জেলায় প্রাচীন বৌদ্ধবিহার খুঁড়তে গিয়ে মাটির তলায় বহু প্রাচীন সভ্যতার নিদর্শন আবিষ্কার করেন। পরবর্তীকালে স্যার জন মার্শাল দয়ারাম সাহানির সহায়তায় পাঞ্জাবের মন্টগোমারি জেলায় হরপ্পা নামক স্থানে একই প্রকার সভ্যতার নিদর্শন আবিষ্কার করেন। পরবর্তীকালে স্যার মর্টিমার হুইলার পুনরায় খনন কার্য চালিয়ে বহু নিদর্শন আবিষ্কার করেন। পরের প্যারা, আগে মনে করা হতো যে শুধুমাত্র সিন্ধু উপত্যকায় এই সভ্যতা গড়ে উঠেছিল। পরবর্তীকালে প্রত্নতাত্ত্বিক আবিষ্কার ও গবেষণার ফলে এই ধারণার পরিবর্তন হয়েছে। প্রত্নতাত্ত্বিকবিদরা বলেছেন যে এই সভ্যতা প্রায় 1550 কিমি পরিধি নিয়ে বিস্তৃত ছিল। তারা বলেন পূর্ব থেকে পশ্চিমে 1100 কিমি এবং উত্তর থেকে দক্ষিণে 1600 কিমি পরিধি নিয়ে হরপ্পা সংস্কৃতি বিস্তৃত ছিল। বেলুচিস্তান হতে উত্তরপ্রদেশের মিরাট জেলায় এবং পাঞ্জাবের রূপার হতে গুজরাটের ভোগাবর পর্যন্ত এই সভ্যতার বিস্তৃতি দেখা যায়। এই সংস্কৃতি উত্তর পশ্চিমে ইরান সীমান্তের কাছ থেকে উত্তরে হিমালয়ের পাদদেশ পর্যন্ত ও দক্ষিণে গুজরাটের কাম্বি উপসাগর পর্যন্ত বিস্তৃত ছিল এবং পরে পূর্ব দিকে এর প্রসার ঘটে। তবে কতদূর পর্যন্ত এর প্রসার ঘটেছিল তা নিশ্চিন্তভাবে বা নিশ্চিতভাবে বলা যায় না। পরের প্যারা, যে বিশেষ স্থানগুলিতে এই সভ্যতার নিদর্শনগুলি পাওয়া গিয়েছে সেগুলি হলো: 1. সিন্ধু প্রদেশের মহেঞ্জোদারো সিন্ধু নদীর তীরে, 2. পাঞ্জাবের মন্টগোমারি জেলার হরপ্পা রাভি নদীর তীরে, 3. ঘরঘরা নদীর তীরে কালীবঙ্গাল, 4. পাঞ্জাবের শতদ্রু নদীর তীরে রূপার, 5. গুজরাটের ভোগাবরী নদীর তীরে লোথাল। এছাড়াও গুজরাটের রংপুরে নর্মদা ও তাপ্তি নদীর তীরে এই সভ্যতার চিহ্ন আবিষ্কৃত হয়েছে। তবে খনন কার্যের ফলে হয়তো এই সভ্যতার বিস্তৃতি আরও প্রসার ঘটবে। আজ তোমাদের কাছে এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরটি তুলে ধরলাম। এটি মেজর 1 ও MI 1-এর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের পরীক্ষা এসে থাকে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা এখন থেকে নোটটি ভালো করে মুখস্থ করে বাড়িতে লেখা অভ্যাস করো। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, কেমন লাগলো জানাও। আজ এখানে রাখছি, নেক্সট ভিডিও তোমরা কিছুদিনের মধ্যে পেয়ে যাবে।